অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের অসুবিধাগুলো কি কি? অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কোনো প্রকারের চাকরি করতে পারবেন না। তার মানে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু চাকরি করা যায় না। অপরদিকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনারা সরকারি, বেসরকারি, দেশে, বিদেশে সকল জায়গাতে চাকরি করতে পারবেন। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স শুধুমাত্র মোটরসাইকেল এবং হালকা মানের গাড়ি চালাতে পারবেন। এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা শুধুমাত্র মোটরসাইকেল এবং হালকা মানের মোটরযান চালাতে পারবেন। অপরদিকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু পর্যায়ক্রমে মধ্যম থেকে ভারী করে সব সকল ধরনের গাড়ি এবং গণপরিবহনও কিন্তু চালাতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু অপেশাদার ড্রাইভিং লাইসেন্সে এই অসুবিধাটি রয়েছে। তারপর যে অসুবিধাটি রয়েছে সেটি হলো, এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র আপনার ব্যক্তিগত গাড়ি চালাতে পারবেন। তার মানে আপনার নিজ নামে যে গাড়িগুলো রয়েছে এবং পরিবারের সদস্যদের নামে যে গাড়িগুলো রয়েছে শুধুমাত্র সেই গাড়িগুলো চালাতে পারবেন। অন্য কোনো ব্যক্তির গাড়ি কিন্তু আপনি চালাতে পারবেন না। অন্য কোনো ব্যক্তির গাড়ি চালাতে গেলে কিন্তু সার্জেন্ট আপনাকে যে কোনো ধরনের মামলা দিতে পারে। তারপর যে অসুবিধাটি রয়েছে সেটি হলো, এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র ব্যক্তিগত গাড়ি চালানোর জন্য বিদেশে যেতে পারবেন। এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু কোনো ধরনের ড্রাইভিং ভিসায় আপনারা বিদেশ যেতে পারবেন না। এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে বিদেশে গিয়ে শুধুমাত্র ব্যক্তিগত গাড়ি চালাতে পারবেন। এটি দিয়ে কোনো প্রকার ড্রাইভিং ভিসায় আপনারা বিদেশ যেতে পারবেন না। তারপর যে অসুবিধাটি রয়েছে সেটি হলো সরকারি ফিস বেশি। এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন এবং নতুন দুইটারই ক্ষেত্রে কিন্তু সরকারি ফিস বেশি, কারণ এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ দশ বছর হওয়াতে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ফি কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্সের তুলনায় দ্বিগুণ। এই অসুবিধাগুলো আপনাদের ভোগ করতে হবে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে।